নমস্কার, এই মুহূর্তে রয়েছি ত্রিপুরা টিভির সাথে বিশেষ টকশো অনুষ্ঠান লোককথায়।
ত্রিপুরা টিভির বিশেষ টকশো লোককথা, যেখানে উঠে আসে সমাজ, সংস্কৃতি ও সমসাময়িক প্রসঙ্গের নানা দিক। প্রতি রবিবার রাত 8টায় চোখ রাখুন ত্রিপুরা টিভির পর্দায়।
আজকে আমরা রয়েছি প্রথম পর্বে। আজ আমাদের সাথে যে বিশেষ অতিথি রয়েছেন তিনি বাম নেতা তথা বরিষ্ঠ সিপিআইএম নেতা কৌশিক চন্দ্র। তিনি 2023 বিধানসভা নির্বাচনে বিন্দু দেবনাথের সহপ্রার্থী ছিলেন, প্রতিদ্বন্দ্বী ছিলেন। আজ বিশেষ এই টকশো অনুষ্ঠানে আমরা কৌশিকবাবুকে স্বাগত জানাচ্ছি। নমস্কার।
নমস্কার, ত্রিপুরা টিভির সকল দর্শককে শুভেচ্ছা এবং প্রীতি জানাচ্ছি।
আমাদের প্রথম প্রশ্ন ছিল, বর্তমান প্রেক্ষাপটে রাজ্য রাজনীতিতে ধনপুর বিধানসভার অবস্থান।
সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে ধনপুর বিধানসভা কেন্দ্রে, যেটা 1972 সালে এই ধনপুর বিধানসভা প্রতিষ্ঠিত হয়েছিল, তৎকালীন সময় থেকে যে সিপিএম দলের এখান থেকে যে প্রভাব 2023 পর্যন্ত সেই প্রভাব ছিল। 2023 সালে এখানে বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট, বিশেষ করে সন্ত্রাসের কারণে এবং বিভিন্ন বুথ রিগিংয়ের কারণে আমরা পরাজিত হই। কিন্তু দেখা গেছে যে বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল গত 7 বছরে, সেই প্রতিশ্রুতিগুলো প্রতিপালন না হওয়ার কারণে জাতি উপজাতি অংশের মানুষের মধ্যে বিজেপি সম্পর্কে মোহ ভাঙছে এবং বিজেপির অউন্নয়ন, বেকারদের কর্মসংস্থান সংকোচন সবকিছু মিলে আমাদের এলাকায়ও যারা আমাদের পক্ষে ছিল বা আমাদের থেকে দূরে সরে গিয়েছিল, তারা আবার আমাদের কাছে ফিরতে শুরু করেছে, যার প্রতিফলন আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি।
আরেকটা বিষয় উঠে আসছে, কিছুদিন পূর্বে আপনাদের দলীয় যে পার্টি অফিসটি সংস্করিত হয়েছে, সেই প্রসঙ্গে সোশ্যাল মাধ্যমে আমরা বিতর্কিত কিছু মন্তব্য দেখতে পেয়েছি, সে বিষয়ে কি বলবেন?
বিষয়টা হলো, আমাদের যে সিপিআইএম কাঠালি অঞ্চল অফিস, সেই অঞ্চল অফিসটি আমরা সংস্কার করি, জনগণের অর্থ সাহায্যার্থে আমরা সেটা কাজ শুরু করি এবং সেখানে বিভিন্ন জনগণ, বিভিন্ন মতাদর্শের জনগণ, বিভিন্ন রাজনৈতিক দলের মতাদর্শের জনগণ সেখানে আমাদেরকে সাহায্য করে। কারণ এটা একটা অফিস, যে অফিসের মাধ্যমে দাঁড়িয়ে আমরা এই এলাকার সাধারণ জনগণের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা লড়াই আন্দোলন। সে জায়গায় দাঁড়িয়ে একটা খবরের কাগজে বা বিভিন্ন প্ল্যাটফর্মে সেটা রং নিয়ে একটা অপপ্রচার হয়েছে। আপনারা যারা এসেছেন তারাও দেখবেন যে এটা গেরুয়া রং না, আর গেরুয়া রং কোনো একটা রাজনৈতিক দলের রং কোনো রাজনৈতিক দলেরই হতে পারে না। তার মধ্যে দাঁড়িয়ে আমরা বলতে চাই রংটা গেরুয়া না, আমাদের পার্টি অফিসের পূর্বে যে রং ছিল সেই রঙই আমরা সেটা রঙিন করেছি বা সেটা কালার করেছি।
2018 সালের পর থেকে বামেদের ধনপুর বিধানসভার অন্যতম কেন্দ্র কাঠালিয়া বড় কোনো মিছিল আমরা দেখতে পাইনি, কিন্তু সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি 2023-24 থেকে শুরু করে বা 25-এর প্রথমাংশে আপনারা বড় ধরনের মিছিল করছেন, সে বিষয়ে কি বলবেন?
আমি বলেছি যে মানুষ এর মোহভঙ্গ হচ্ছে, মানুষ বিশেষ করে বেকার যুবকরা যারা ভেবেছিল যে বছরে 50,000 যুবকের কর্মসংস্থান হবে, আজকে তারা বুঝতে পেরেছে বামপন্থ সরকারের সময় তো চাকরি হতো, এখন চাকরি হচ্ছে না। অনিয়মিত যারা কর্মচারী ছিল তাদের নিয়মিতকরণ করা হচ্ছে না। যারা আমাদের সময় সর্বশিক্ষার শিক্ষক ছিল, যাদেরকে হাইকোর্টে রায় দিয়েছে যে নিয়মিত করার জন্য, দেখা গেল যে সুপ্রিম কোর্টে যাচ্ছে, সর্বশিক্ষক শিক্ষকরা নিয়মিতকরণ হচ্ছে না। স্বাভাবিকভাবে রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে না সেরকমভাবে, যে অউন্নয়নের যে একটা বাতাবরণ এবং তারা যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো পূরণ না করার পরিপ্রেক্ষিতে আজকে যেটা সাধারণ জনগণ বুঝতে পারছে যা বা বুঝছে যে বামপন্থ সরকারের সময় বেটার ছিল, বামপন্থ সরকারের সময় মানুষের কথা বলার অধিকার ছিল, মানুষ তার দৃশ্য দাবি দাওয়া নিয়ে এই বাম নেতৃত্ব বা পঞ্চায়েত প্রতিনিধি বা বিভিন্ন জনের সাথে সেখানে কথাবার্তা বলতে পারত, কিন্তু গত 7 বছরে সেটা হচ্ছে না। সেখানে তাই মানুষের মধ্যে মোহভঙ্গ হচ্ছে। সেই কারণে আমাদের যে কর্মসূচিগুলো আমরা নিচ্ছি, বিশেষ করে কাঠালিয়াতে, ধনপুরে, বাঁশপুকুরে যে বিভিন্ন কর্মসূচিগুলো নিচ্ছি, সেই কর্মসূচিগুলোর মধ্যে মানুষের সাড়া আমরা পাচ্ছি এবং যারা এতদিন বসে গিয়েছিল তারাও আস্তে আস্তে আবার আমাদের পক্ষে বা আমাদের মিছিলে অংশগ্রহণ করছে।
রাজ্য সম্মেলনে জিতেন্দ্র চৌধুরী তিনি বলেছিলেন আজ থেকে বিজেপির উল্টো দিন গোনা শুরু, সেই বিষয়ে ধনপুর কতটা ওয়াকিবহল?
প্রথম বিষয়টা হলো সারা রাজ্যের ভিতরে, এবং আপনারা দেখেছেন যে আমাদের 29 তারিখ যে রাজ্য সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সভা, আমরা মাঠ চেয়েছিলাম এক মাস আগে আস্তাবল ময়দান, আমাদেরকে সেই মাঠ দেয়নি। তারপরে বললাম উমাকান্ত ময়দান দেওয়ার জন্য, সেটাও দেয়নি। এই বিদ্যালয় চলছে বলছে, কিন্তু আমরা দেখলাম যে এই উমাকান্ত ময়দানেই মাননীয় মুখ্যমন্ত্রী ওনাদের কেন্দ্রীয় সভাপতির উপস্থিতিতে স্কুল চলাকালীন সময় সেখানে সভা করেছে, আমাদেরকে দেয়নি বিরোধী দিক। আমরা দেখলাম সেদিনকেও আগরতলা যেই ওরিয়েন্ট চৌমুহনী শহর, যে একটা চত্বরে আমরা সভা করতে দিয়েছে লাস্ট পর্যায়ে, সেখানে আমরা সভা করেছি, কিন্তু তারা বিভিন্নভাবে বাধা সৃষ্টি করেছে। যেমন আমরা কাঠালিয়া সিন্ডিকেট থেকে কাঠালিয়া অঞ্চলের জন্য, যে কাঠালিয়া যে অঞ্চল, সেখানে আমরা 6টা ম্যাক্স গাড়ি আমরা বুকিং করেছি এবং তাদেরকে আমরা 500 টাকা করে অ্যাডভান্স দিয়েছিলাম। কিন্তু আগের দিন বিকালবেলা বললো যে বিএমএস থেকে চাপ আছে, সেখানে তারা গাড়ি যেতে দেবে না। তারপরও আমরা দেখলাম যে কাঠালিয়ার থেকে 100 জনের উপরে জনগণ সেদিন কাঠালিয়া থেকে অংশগ্রহণ করেছে, নিদিয়ার থেকে 102 জন, ফলিবাড়ি অঞ্চল থেকে 44 জন, ধনপুর থেকে প্রায় 150-র উপরে, মোহনভোগ অঞ্চল, উরমাই অঞ্চল, মানে ধনপুর বিধানসভা থেকে প্রায় 550 থেকে 600 কমরেড সেদিন উপস্থিত হয়েছিল এই প্রকাশ্য সমাবেশে। এটা আমরা বলতে চাই যে সারা ত্রিপুরা রাজ্যের মানুষের যেভাবে মোহভঙ্গ হচ্ছে, ধনপুরও সেখানে বিজেপির প্রতি বা মোথা আইপিএফটি যে সরকার, ত্রিদলীয় সরকার, তাদের প্রতি মানুষের মোহভঙ্গ হচ্ছে। তাই জিতেন চৌধুরী সেখানে বলেছেন এবং আপনারা দেখেছেন অনেকদিন পরে আমাদের সভাতে অনেক উপজাতি অংশের জনগণ উপস্থিত হয়েছে এবং আমাদের ধনপুর থেকেও প্রায় 150-র উপরে উপজাতি অংশের জনগণ সেদিন সভার মধ্যে উপস্থিত হয়েছে।
বর্তমান প্রেক্ষাপটে বিজেপির শরিক দল তিপ্রামথা রয়েছেন, আইপিএফটি পাহাড়ে রয়েছেন। আপনাদের এই পাহাড়ের শক্তিটুকু কতটুকু এই মুহূর্তে?
এটা বললাম যে অনেকদিন পরে আমাদের 2018 সাল থেকে পাহাড়ে আমাদের শক্তি ক্ষয় হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু 2018 থেকে 2023 এই সময়ের মধ্যে বিজেপির যে সরকার এবং 23-এর পরে যে সরকার, যেখানে মোথা সেখানে যুক্ত হয়েছে সরকারের মধ্যে দাঁড়িয়ে, যে পাহাড়ি এলাকার মধ্যে উন্নয়ন বলতে কি হয়েছে, কোনো কিছু হয়নি। আর যেটা আমরা ধনপুর বিধানসভা বলতে পারি যে আমাদের ধনপুর বিধানসভা কেন্দ্রে যে উপজাতি এলাকাগুলো আছে, সেই উপজাতি এলাকাগুলোর মধ্যে তৎকালীন সময়ে আমরা 3টে উপস্বাস্থ্য কেন্দ্র করেছিলাম, আর 3টা এই প্রাথমিক হাসপাতাল আমরা স্থাপন করেছিলাম। সে 3টে প্রাথমিক হাসপাতালে আছে, উরমাইতে আছে একটি, মোহনভোগে আছে, জগৎরামপুর এডিসি ভিলেজে আছে। প্রত্যেকটা পঞ্চায়েত এলাকায় আমরা স্বাস্থ্য পরিকাঠামো করার জন্য উপস্বাস্থ্য কেন্দ্র করেছিলাম। কিন্তু আমরা কি দেখতে গেলাম, এখন কোনো চিকিৎসার সুযোগ নেই। সেখানে কেউ যদি রুগী যায়, তার ওষুধ নেই, তাকে রেফার করে দেওয়া হচ্ছে। একটা কেউ অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সেখানে সুই সুতা কেনার জন্য সেখানে পেশেন্ট পার্টিকে বলে দিচ্ছে। অর্থাৎ স্বাস্থ্য ব্যবস্থা টোটালি ভেঙে গেছে। আজকে স্কুলগুলোর মধ্যে শিক্ষক নেই, স্কুলগুলো আজকে প্রায় বন্ধ হওয়ার মতো, স্টুডেন্ট নেই। এমনিতে উপজাতি এলাকা অনেকগুলো স্কুল তারা বন্ধ করে দিয়েছে। উপরন্তু আমাদের এই এলাকাগুলোর মধ্যে স্কুলগুলোর মধ্যে শিক্ষক নেই, একজন দুইজন তিনজন করে শিক্ষক, 12 স্কুলগুলোর মধ্যে চারজন পাঁচজন শিক্ষক চলছে। এই যে শিক্ষা ব্যবস্থা, উপরন্তর আপনারা দেখবেন রাস্তাঘাটের সংস্কার নেই, বা যে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের মাধ্যমে গত দিনে বামপন্থ সরকারের সময় যে কাজকর্মগুলো হতো, আমরা দেখলাম এই সময়ের মধ্যে লাইন ডিপার্টমেন্টগুলো সম্পূর্ণ অকেজো হয়ে গেছে, তাদের মাধ্যমে কোনো কাজকর্ম হচ্ছে না, রেগার কোনো কাজ নেই, সঠিকভাবে সেখানে রেগার মজুরি পাচ্ছে না, জুমিয়াদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা নেই, ঘর নেই। আমরা দেখলাম যারা মোথা নেতৃত্ব আছে, এডিসি থেকে যে প্রকল্পগুলো আসছে তারা নিজেরার মধ্যে বন্টন করে নিচ্ছে, আর সমতলে যে ব্লক থেকে যে প্রকল্পগুলো যাচ্ছে তারা বিজেপি যারা কর্মী আছে তারা সেগুলো সেখানে ভাগ বাটোয়ারা করে নিচ্ছে। তার পরিপ্রেক্ষিতে উপজাতি অংশের মানুষ বুঝতে পেরেছে যে বামপন্থ সরকারে যে জনশিক্ষা আন্দোলনের মাধ্যমে দশরথ নেতৃত্বে যে উপজাতি এলাকার শিক্ষার মান উন্নয়ন ঘটেছিল, স্বাস্থ্যের মান উন্নয়ন ঘটিয়েছিলেন, রাস্তাঘাট থেকে পানীয় জলের সুব্যবস্থা করেছিলেন, আজকে সে জায়গায় দাঁড়িয়ে যে উপজাতি এলাকাগুলো সম্পূর্ণ ব্যবস্থা, যে প্রশাসনিক ব্যবস্থা সেটা ভেঙে গেছে এবং তাদের অউন্নয়ন, তারা আবার পুরনো জায়গার মধ্যে চলে যাচ্ছে। সে জায়গায় দাঁড়িয়ে তাদেরও মোহভঙ্গ হচ্ছে এবং গ্রেটার তিপ্রাল্যান্ড, তিপ্রাল্যান্ড যে স্লোগান, যে এটাতে অবাস্তব এবং সেটা যে শুধুমাত্র মোথা এবং আইপিএফটি তারা নিজেদের স্বার্থের জন্যেই এই কাজগুলো করছে এবং তারা শিকারী মোরগ হিসাবে কাজ করছে বিজেপি শিকারী মোরগ হিসাবে। তারা এডিসি এলাকার মধ্যে কাজ করার চেষ্টা করছে। সেখানে দাঁড়িয়ে সাধারণ উপজাতি জনগণ সেটা বুঝতে পারছে এবং আমাদের ধনপুর এলাকায়ও সেখানে দাঁড়িয়ে উপজাতি অংশের মানুষ পুনরায় আমাদের পক্ষে আসতে শুরু করেছে।
সামনে 2028 বিধানসভা নির্বাচন, এই মুহূর্তে দাঁড়িয়ে দলীয় কর্মীদের প্রতি আপনার বার্তা কি থাকবে?
2028 আরও প্রায় 3 বছর সময় আছে। আমরা যেটা বলতে চাই বা আমাদের রাজ্য সম্মেলনেও সেটা আলোচনা হচ্ছে বা হয়েছে, বা আমাদের যে বিভিন্ন স্থল, যে আমরা সংগঠনকে আগে মজবুত করতে চাই। আমরা এখন এই নির্বাচনটাকে মাথায় রাখতে চাই না। আমাদের সংগঠন মজবুত হলে পরে আমাদের পক্ষে সাধারণ মানুষের মতামত থাকবে এবং মানুষের অভিজ্ঞতা আছে, মানুষের অভিজ্ঞতার নিরিখে মানুষ আমাদেরকে সমর্থন করবে, সেই বিশ্বাস আছে। তাই সাধারণ জনগণকে আমরা অনুরোধ করব বা আহ্বান রাখবো যে ত্রিপুরা রাজ্যের যে ব্যাপক দুর্নীতি হচ্ছে, আজকে মণ্ডলের নেতৃত্বে যে বিভিন্ন কাজকর্মগুলো হচ্ছে, সেগুলোতে যে তাদেরকে পার্সেন্টেজ দিতে হচ্ছে বিভিন্ন কন্ট্রাক্টরকে, তার পরিপ্রেক্ষিতে কোনো কাজের মান হচ্ছে না। নেশার যে বাড়বাড়ন্ত, আজকে নেশায় যুবক সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, সে নেশার বাড়বাড়ন্ত থেকে শুরু করে যে বিদ্যালয়গুলো বন্ধ হয়ে যাচ্ছে, বিদ্যালয় বন্ধ করে দিয়ে আজকে সরকার মদের কাউন্টার খুলছে। আমাদের ভাবতে অবাক লাগে, আমাদের ধনপুরের তুইমেন্দাল একটা উপজাতি এলাকা, সেখানেও তারা মদের কাউন্টার খুলে দিয়েছে, কিন্তু সেখানে স্কুল বন্ধ করে দিচ্ছে। এই যে অবস্থা, পাশাপাশি রাস্তাঘাট থেকে সংস্কার নেই, স্কুলগুলোর মধ্যে শিক্ষক নেই, বেকার যুবকরা আজকে কাজ পাচ্ছে না। এসটিজিটির যে শিক্ষকরা, আপনারা গতকালকেও দেখেছেন যে তারা আন্দোলন করতে গেল, পুলিশ তাদেরকে ধরে দিচ্ছে, তারা পাশ করেছে টেটে, সেখানে নিয়োগ হচ্ছে না। আজকে 50,000-এর উপর বেকার যুবক যেখানে কাজের ব্যবস্থা হতো, আজকে ভ্যাকেন্সি পড়ে রয়েছে, সেখানে শূন্যপদ পূরণ হয়, কিন্তু সরকার সেখানে নিয়োগ করছে না। তাই সবকিছু বিবেচনা করে যে ত্রিপুরা রাজ্যের যে একটা অবস্থা, এবং আপনারা গতকালকে যে অর্থ কমিশনের লোকেরা এসেছে, তারাও বলেছে ত্রিপুরার যে গড় আয়, জাতীয় গড় আয়ের থেকে সেখানে আয় কমে গেছে। শুধুমাত্র মুখে বললে হবে না, ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন বিরোধীদের ছানি অপারেশন করা, উনি একজন দাঁতের ডাক্তার, উনি একজন প্রফেসর মানুষ, কিন্তু উনি বলছেন আজকে আপনাদের অভিজ্ঞতা বা আমাদের অভিজ্ঞতা দেখছে ত্রিপুরা রাজ্যে বিজেপির আমলে এবং আমাদের ধনপুর বিধানসভা কেন্দ্রেও বিজেপির আমলে কোনো কিছু হয়নি। আপনাদেরকে একটি কথাই বলতে চাই যে আমাদের যাত্রাপুর থানা সংলগ্ন সেখানে আমরা 2100 আসন মানে ঘর করেছিলাম বেকারদের দেওয়ার জন্য, কিন্তু আমরা লক্ষ্য করলাম আজকে 7 বছর হয়ে গেল, এখন পর্যন্ত তারা বেকার স্টলগুলো বেকারদের মধ্যে সেখানে বন্টন করতে পারেনি। এটা শুধুমাত্র একটা উদাহরণ, এরকম সারা রাজ্যে আছে, সারা আমাদের ধনপুর বিধানসভা এলাকায় আছে। সুতরাং এই যে অউন্নয়ন, অগ্রগতি যে স্তব্ধ হয়ে গেছে, সেটা যাতে পুনরায় করা যায়, সেই কারণে এখন থেকে দলবদ্ধভাবে যেটা আমরা গত 29 তারিখ ত্রিপুরা রাজ্যের মানুষ দেখিয়েছে যে বাধারঘাট স্টেশন থেকে কোনো গাড়ি না দেওয়ার পরিপ্রেক্ষিতে প্রায় 4 কিলোমিটার, 4.5 কিলোমিটার কমরেডরা পায়ে হেঁটে মিছিল করে সমাবেশস্থলে গেছেন। সেই অবস্থা যাতে সারা ত্রিপুরা রাজ্যে হয়, ভয় ভীতি যত কিছুই থাকুক কিন্তু তাকে মোকাবিলা করে আগামী দিনে এগিয়ে যাবেন, সেই আহ্বান আমি সকল অংশের জনগণের।
এতক্ষণ আপনারা শুনলেন কাঠালিয়া থেকে বিশেষ বাম নেতৃত্ব কৌশিক চন্দ্রের মুখের কথাগুলি। আমাদের বিশেষ প্রতিবেদন Lokokotha।